বছরের এই সিজনে তালের পিঠা তো খেতেই হবে, তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসম্ভব মজাদার তালের পিঠা রেসিপি। তাহলে চলুন ভিডিওটা দেখে নিই। অবশ্যই বলে রাখি, আমি নার্জিন আর আপনারা দেখছেন নার্জিনস কিচেন। এখানে আমি একটা বোল নিয়েছি, বোলেতে আমি দুই চামচ সুজি নিয়েছি আর চার চামচ আমি ময়দা দেব। পরিমাণটা কিন্তু ঠিকঠাক দিতে হবে, না হলে পিঠা ভালো হবে না। সেই জন্য আপনারা যতটুকু সুজি নেবেন তার ডাবল পরিমাণ ময়দাটা দেবেন, তাহলে পিঠাটা ভালো হবে। আমি চার চামচ ময়দা নিয়ে নিলাম। এখন আমি গুড় দিচ্ছি। আমি গুড় দিয়ে পিঠাটা বানাবো, সেই জন্য আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে গুড় দিলে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। কুড়ানো নারকল দিয়ে দিচ্ছি। আর এখানে তালের পাল্পটা আমি জাল দিয়ে রেখেছিলাম। এখানে আমি দুই চামচ তালের পাল্প দিয়ে দেব। তালের পাল্পটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভালো করে ফুলবে না। এখন আমি মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভালো করে মিক্স করে আমি একটু একটু করে পানি অ্যাড করব আর এটা ভালো করে মেখে নেব। পানিটা একবারে দেবেন না, নাহলে পাতলাও হয়ে যেতে পারে ব্যাটারটা, সেই জন্য। এখন আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ব্যাটারটা বানাতে আমার পুরো এক কাপ পানি লেগেছে। যত ভালো করে এটা ফেটাবেন তত ভালো হবে পিঠাটা। দেখেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। একটা কড়াই বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলেও ভাজতে পারেন। ফার্স্ট আমি পিঠাটা দিয়ে দিলাম।
কিছুক্ষণের মধ্যেই পিঠাটা দেখবেন ফুলে উঠবে। ফুলে উঠেছে অলরেডি। এখন আমি উল্টিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে পিঠাগুলো পুড়ে যাবে। আমার দুটো পিঠা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব একটা একটা করে। আবারও একটা দিয়ে দিলাম। এটাও ভালো করে ফুলেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এটাও উল্টিয়ে দিচ্ছি। আবারও একটা পিঠা হয়ে গেল। এই পিঠা এই পিঠে বানানোটা একদম easy, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন, খুব ভালোভাবে বানাতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা like, comment, share and subscribe করবেন। আমি সার্ভ করে নিয়েছি। আজকের মতো আসি তাহলে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির হইতে। খুদা হাফেজ।